মাথাভাঙ্গা শহরে ছু*রিকা*হত এক যুবক চিকিৎসাধীন মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে। জানা গিয়েছে, শুভজিৎ চন্দ্র নামে ওই যুবক তার দোকানে বসেছিলেন। আচমকা এক ব্যক্তি এসে ধারালো অস্ত্র দিয়ে গলায় আঘাত করে। এরপর স্থানীয়রা আহত ওই যুবককে উদ্ধার করে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে ভর্তি করে। আহত যুবক আরো বলেন, কারোর সাথে তার কোনো শত্রুতা নেই, কেন আচমকা তাকে ছুরি মারলো কিছুতেই বুঝে উঠতে পারছে না।
ছিল?
হুম, একটু বল। আমি দোকানে বসেছিলাম তো, দোকানে বসেছিলাম, আমার দোকানে।
হ্যাঁ, কোন দোকানে? হুম।
তো একজন এসে ডাইরেক্ট আমার এখানে চাকু ঢুকিয়ে দিয়েছে।
কে সেটা?
সাধন নাম, সাধন মাস্টার, সীতাই মোড়ে বাড়ি।
আচ্ছা আচ্ছা, কেন চাকুটা মারলো কেন?
এটাই বুঝতে পারলাম না আমি কি এখন শত্রুতা আমি আমার সাথে।
তা তুমি কি কাজ করো?
মোবাইলের কাজ করি আর দোকান আছে কাপড়ের, শিববাড়ি মন্দিরে।
কোথায় দোকানটা?